ডাক্তার হইলেই মানুষ হয় না, প্রফেসর হইলেই মানুষ হয় না, ইঞ্জিনিয়ার হইলেই মানুষ হয় না।
ডাক্তার হইলেই মানুষ হয় না, মানুষ হয় না, মানুষ হয় না।
মানুষ হইতে গেলে তার সাথে কোরআনের সম্পর্ক থাকতে হয়, কোরআনের শিক্ষা তার ভিতরে থাকতে হয়।
মানুষ হইতে গেলে তার সাথে কোরআনের সম্পর্ক থাকতে হয়, কোরআনের শিক্ষা তার ভিতরে থাকতে হয়।
এটা আমি মৌলবীর কথা নয়, এটা আমার যদি কথা হতো তাহলে তুমি ইলিয়াস সেটাকে ডাস্টবিনে ফেলে দিতা।
নবীর কথা নয়, তাহলে তুমি ইলিয়াস কিনে ফেলে দিতাম।
এই কথাটা আমার আল্লাহ, এই কথাটা তোমার মালিকের, এই কথাটা আসমান জমিনের মালিকের, যিনি পবিত্র কোরআনের সূরাতুর রহমানে আল্লাহ পরিষ্কার বলেছেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান।
এই আমার আল্লাহ, এই তোমার মালিকের, এই জমিনের মালিকের। আল্লাহ পরিষ্কার রহমান কুরআন ইনসান জানো কারে বলে?
আল্লাহ বলেন, জানো মানুষ কারে বলে? মানুষ তো তাকেই বলে। আমি আল্লাহর ভাষায় মানুষ তো সেই যার মধ্যে কোরআনের শিক্ষা রয়েছে, কোরআনের জ্ঞান রয়েছে।
তাকেই বলে। আল্লাহর ভাষায় মানুষ তো সেই গান আল্লাহর ভাষায় ডাক্তার হইল
আল্লাহর ভাষায় ডাক্তার হইল যদি তার ভিতরে কোরআনের জ্ঞান না থাকে, আল্লাহ তারে মানুষ কইতে রাজি না।
কইতে না, হওয়ার পরেও
ইঞ্জিনিয়ার হওয়ার পরেও যদি কোরআনের শিক্ষা তার দিলে না থাকে, আল্লাহ তারে মানুষ কইতে রাজি না।
দিলে না থাকে আল্লাহ
তোমার মতো সাংবাদিক, হাজারো সাংবাদিক সাংবাদিক পরিচয় দিতে পারবা, কিন্তু মাদ্রাসা শিক্ষার বিরুদ্ধে কথা বলে, কোরআনের শিক্ষার বিরোধিতা করে মানুষ হইতে পারবা না।
দিতে পারবা,
মুআজ্জাজ হাজিরিন, কয়েকদিন আগে একটা ডিবেট গেল, আপনারা দেখছেন।
মুআজ্জাজ হাজিরিন, কয়েকদিন আগে একটা ডিবেট গেল, আপনারা দেখছেন।
সাংবাদিক ইলিয়াস সে মাদ্রাসা শিক্ষা নিয়ে কিছু কটূক্তি করেছে।
সাংবাদিক ইলিয়াস মাদ্রাসা শিক্ষা নিয়ে কিছু কটূক্তি করেছে।
এখানে যারা তার সাথে বসেছে তারা মাদ্রাসার শিক্ষার এমন কোনো পণ্ডিত ব্যক্তি নয়।
যারা তার তারা মাদ্রাসা শিক্ষা এমন কোন পণ্ডিত ব্যক্তি নয়।
দু একজন তাদের নামই আমি বলতে চাই না যে এরা ডেবিট করার বা মিডিয়ার সামনে কথা বলার উপযুক্ত কোনো লোক না, উপযুক্ত কোনো আলেম না।
তাদের নাম বলতে চাই ডেবিট করার বা মিডিয়ার সামনে কথা বলার উপযুক্ত কোনো লোক, উপযুক্ত কোনো আলেম, তাদের সাথে কথা বলতে যে শিক্ষা ব্যবস্থাটাকে
তাদের সাথে কথা বলছে, কথা বলতে যে এসে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাটাকে খুব ছোট চোখে, হেয় চোখে কথা বলেছে, যেটা আমাদের হৃদয়ে লেগেছে।
হেয় চোখে কথা বলে, যেটা আমাদের হৃদয়ে লেগেছে।
আমি ভালো করে বলতে চাই, শুনেন।
ভালো করে বলতে চাই, শুনেন।
একটা হলো জাগতিক শিক্ষা, আরেকটা হলো দ্বীনি শিক্ষা।
একটা হলো জাগতিক শিক্ষা, আরেকটা হলো দ্বীনি শিক্ষা।
আমরা পরিষ্কার বলি, এদেশে জাগতিক শিক্ষারও দরকার, দ্বীনি শিক্ষারও দরকার।
আমরা পরিষ্কার বলি, এদেশে জাগতিক শিক্ষারও দরকার, দ্বীনি শিক্ষারও দরকার।
স্কুল কলেজেরও প্রয়োজন, মাদ্রাসা শিক্ষারও প্রয়োজন।
কলেজেরও শিক্ষারও প্রয়োজন।
দোনোটা শিক্ষাই একটা জাতির জন্য প্রয়োজন।
শিক্ষাই একটা জাতির জন্য প্রয়োজন।
কারণ মাদ্রাসা থেকে হাফেজ, আলেম, মুহাদ্দিস তৈরি হয়, ডাক্তার, ইঞ্জিনিয়ার তৈরি হয় না।
কারণ মাদ্রাসা থেকে হাফেজ, আলেম, মুহাদ্দিস তৈরি হয়, ডাক্তার, ইঞ্জিনিয়ার তৈরি হয় না।
একটা দেশের জন্য মুফতি সাহেব যেমন দরকার, ডাক্তার, ইঞ্জিনিয়ারেরও দরকার।
একটা দেশের জন্য যেমন দরকার, ডাক্তার, ইঞ্জিনিয়ারেরও দরকার।
কলেজ ইউনিভার্সিটি থেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার তৈরি হয়, কিন্তু একজন মুহাদ্দিস, মুফতি, হাফেজে কোরআন তৈরি হয় না।
ইঞ্জিনিয়ার তৈরি হয়, একজন কোরআন তৈরি হয় না।
অতএব একটা দেশ আর জাতির জন্য দোনোটা শিক্ষারই প্রয়োজন।
দেশ আর জাতির জন্য শিক্ষারই প্রয়োজন।
এবার আসুন আমরা একটু বিশ্লেষণ করি যে কোন শিক্ষাটার প্রয়োজন বেশি।
এবার আসুন আমরা একটু বিশ্লেষণ করি শিক্ষাটার প্রয়োজন বেশি।
যদি আমরা তুলনামূলক বিশ্লেষণ করি কোন শিক্ষাটার প্রয়োজন বেশি, তাহলে এক্ষেত্রে আমরা বলতে বাধ্য থাকব যে জাগতিক শিক্ষার চেয়েও দ্বীনি শিক্ষার প্রয়োজনটা হাজার হাজার গুণ বেশি।
যদি আমরা বিশ্লেষণ করি শিক্ষার প্রয়োজন বেশি, এক্ষেত্রে আমরা বাধ্য থাকবো যে হাজার
কেন?
কেন?
কারণ হলো জাগতিক শিক্ষায় স্কুল, কলেজ, ভার্সিটি, এই শিক্ষায় একজন শিক্ষিত মানুষকে কিভাবে সম্পদ কামাই করতে হয়, কিভাবে উন্নতি লাভ করতে হয়, কিভাবে ইন্ডাস্ট্রির মালিক হতে হয়, সব শিখায়।
কারণ হলো শিক্ষায় কলেজ ভার্সিটি এই শিক্ষায় একজন শিক্ষিত মানুষকে সম্পদ কামাই করতে হয়, কিভাবে উন্নতি লাভ করতে হয়, কিভাবে ইন্ডাস্ট্রির মালিক হতে হয়, সব শিখায়।
কিন্তু
কিন্তু
মাদ্রাসা শিক্ষা, কোরআনের শিক্ষা একজন শিক্ষার্থীকে প্রকৃত মানুষ বানায়।
শিক্ষা একজন শিক্ষার্থীকে মানুষ বানায়।
ঠিক কিনা জোরে বলেন? ডাক্তার হইলেই মানুষ হয় না, প্রফেসর হইলেই মানুষ হয় না, ইঞ্জিনিয়ার হইলেই মানুষ হয় না।
ডাক্তার হইলেই মানুষ হয় না, মানুষ হয় না, মানুষ হয় না।
মানুষ হইতে গেলে তার সাথে কোরআনের সম্পর্ক থাকতে হয়, কোরআনের শিক্ষা তার ভিতরে থাকতে হয়।
মানুষ হইতে গেলে তার সাথে কোরআনের সম্পর্ক থাকতে হয়, কোরআনের শিক্ষা তার ভিতরে থাকতে হয়।
এটা আমি মৌলবীর কথা নয়, এটা আমার যদি কথা হতো তাহলে তুমি ইলিয়াস সেটাকে ডাস্টবিনে ফেলে দিতা।
কথা নয়। তাহলে ইলিয়াস ফেলে দিতাম।
এই কথাটা আমার আল্লাহ, এই কথাটা তোমার মালিকের, এই কথাটা আসমান জমিনের মালিকের, যিনি পবিত্র কোরআনের সূরাতুর রহমানে আল্লাহ পরিষ্কার বলেছেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান।
এই আমার আল্লাহ, এই তোমার মালিকের, এই জমিনের মালিকের। পরিষ্কার রহমান কুরআন ইনসান, জানো কারে বলে?
আল্লাহ বলেন, জানো মানুষ কারে বলে? মানুষ তো তাকেই বলে।
তাকেই বলে।
আমি আল্লাহর ভাষায় মানুষ তো সেই যার মধ্যে কোরআনের শিক্ষা রয়েছে, কোরআনের জ্ঞান রয়েছে।
তার ভাষায় মানুষ তো সেই শিক্ষা রয়েছে, কোরআনের জ্ঞান রয়েছে।
আল্লাহর ভাষায় ডাক্তার হইলেও যদি তার ভিতরে কোরআনের জ্ঞান না থাকে, আল্লাহ তারে মানুষ কইতে রাজি না।
আল্লাহর ভাষায় তার হইল কইতে রাজি না।
ইঞ্জিনিয়ার হওয়ার পরেও যদি কোরআনের শিক্ষা তার দিলে না থাকে, আল্লাহ তারে মানুষ কইতে রাজি না।
দিলে না থাকে কইতে না।
তোমার মতো সাংবাদিক, হাজারো সাংবাদিক সাংবাদিক পরিচয় দিতে পারবা, কিন্তু মাদ্রাসা শিক্ষার বিরুদ্ধে কথা বলে, কোরআনের শিক্ষার বিরোধিতা করে মানুষ হইতে পারবা না।
দিতে পারবা,
এটা আমার কথা নয়, আল্লাহর কথা।
তাকবীর! আল্লাহু আকবার। দ্বীন ইসলাম জিন্দাবাদ। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর! আল্লাহু আকবার। নাসিরউদ্দিন আনসারী সাহেব জিন্দাবাদ।
আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জানোনি
জানোনি
আমি আল্লাহর পরিচয়, আমি হলাম রহমান, যিনি কোরআন শিক্ষা দিয়েছেন, মানুষ সৃষ্টি করেছেন।
আল্লাহর পরিচয়, আমি হলাম রহমান, মানুষ সৃষ্টি করেছেন।
এর দ্বারা আল্লাহ পাক বুঝাইলেন, মানুষ যদি পরিচয় তুমি দিতে চাও তাহলে কোরআনের শিক্ষা লাগবেই।
এর দ্বারা আল্লাহ পাক বুঝাইলেন, মানুষ যদি পরিচয় দিতে চাও তাহলে কোরআনের শিক্ষা লাগবেই।
এ যুবক, সন্তান জন্ম দিলেই মানুষ হয় না, মুরগির বাচ্চা জন্ম নিলে মুরগি হয়।
এ যুবক সন্তান মানুষ হয় না, মুরগির বাচ্চা মুরগি হয়,
কিন্তু মানুষের বাচ্চা জন্ম নিলেই মানুষ হয় না, তারে মানুষ বানাইতে হয়।
মানুষের বাচ্চা জন্ম মানুষ হয় না, তারে মানুষ বানাইতে হয়।
আল্লাহ বলেন, মানুষ বানানোর ফ্যাক্টরি হলো আমি মালিকের কোরআনের শিক্ষা।
আল্লাহ বলেন, মানুষ বানানোর
ঠিক কিনা জোরে বলো?
কোরআনের।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোরআনের শিক্ষা যার ভিতরে আছে সেই তো মানুষ, কোরআনের শিক্ষা যার ভিতরে নাই সে মানুষ নয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোরআনের শিক্ষা যার ভিতরে আছে সেই তো মানুষ, কোরআনের শিক্ষা যার ভিতরে নাই সে মানুষ নয়।
ডাক্তার হইও আমরা কত ডাক্তারে দেখেছি মানুষ হতে পারে নাই।
ডাক্তার আমরা কত ডাক্তারে দেখেছি মানুষ হতে পারে নাই।
20,000 টাকার লোভে পইরা কয় নর্মাল ডেলিভারি কেসের রুগীরে কয় সিজার লাগবে, সিজার ছাড়া রুগী বাঁচানো যাবে না।
20,000 টাকার নর্মাল ডেলিভারি সিজার লাগবে, সিজার ছাড়া বাঁচানো যাবে না।
অথচ ডাক্তার ভালো করে জানে, রিপোর্ট তার ভিতরে এসেছে, রিপোর্ট তার হাতেও এসেছে, সিজার লাগবে না, বাচ্চার পজিশন বড় ভালো, এরপরে কই সিজার লাগবে।
অথচ ডাক্তার ভালো করে জানে, রিপোর্ট তার ভিতরে এসেছে, তার হাতেও এসেছে, সিজার লাগবে না, বাচ্চার পজিশন ভালো,
কেন?
সিজার লাগবে কেন?
কারণ ওই ডাক্তার শুধু ডাক্তার হয়েছে, মানুষ হতে পারে নাই।
কারণ ওই ডাক্তার হয়েছে, মানুষ হতে পারে নাই, সেজন্য সে রোগীকে বলতেছে সিজার করো, তার আত্মীয়কে বলতেছে সিজার করো, নইলে বাচ্চা বাঁচানো যাবে না, বাঁচানো যাবে না।
যে জন্য সে রুগীকে বলতেছে সিজার করো, তার আত্মীয়কে বলতেছে সিজার করো, নইলে বাচ্চা বাঁচানো যাবে না, মাকেও বাঁচানো যাবে না। মিথ্যা রিপোর্ট দিয়ে সিজার করলো।
সিজার করলো।
চিরদিনের জন্য আমার একজন সুস্থ মাকে যেই ডাক্তার অসুস্থ বানায় দিল, বলুন আপনারা বলুন, ওই ডাক্তার ডাক্তার নাকি ডাকাত?
আমার একজন মাকে ডাক্তার অসুস্থ বানায় দিল। আপনারা ওই নাকি ডাকাত?
আওয়াজ দেয়া বলো, ডাক্তার না ডাকাত?
আওয়াজ
কেন এমন ডাকাতি? কেন এমন ডাকাতি? কেন রুগীর অবস্থা কেমন কিছুই জানতে রাজি না।
জানতে রাজি না।
গেলে পরেই কই 10টা 20টা টেস্ট করে আসো, জমি বেসো আর গাই বেসো আর গরু বেসো, এটা বুঝি না, টেস্ট লাগবোই লাগবো।
গেলে পরেই কই 10টা 20টা টেস্ট করে আসো, আর গাই টেস্ট লাগবেই লাগবো,
ওষুধ দিতেও পারে, দিলেও দিতে পারে, কিন্তু টেস্ট তার করণই লাগবো।
পারে
ভালো করে জানে টেস্টের রিপোর্ট আসবে নর্মাল, এরপরও ডাক্তারে কই টেস্ট করা লাগবো, কারণ হলো টেস্টের পার্সেন্টেজ ডাক্তারের আছে।
ভালো করে জানে নর্মাল, এরপর ডাক্তার করা লাগবে, ডাক্তারের আছে।
আওয়াজ আসতে কেন জোরে বলেন। একজন মানুষ অসুস্থ হলে পরে বাবা সন্তানের জীবন বাঁচানোর জন্য, স্বামী তার স্ত্রীর জীবন বাঁচানোর জন্য, সুস্থ করার জন্য, বাবা সন্তানকে সুস্থ করানোর জন্য এই টেস্ট করাইতে যায়, যদি তার গরু বেচন লাগে গরু বেচে, জায়গা বেচন লাগে জায়গা বেচে, জমি ব্যস্ত হয়ে জমি বেচে, তুমি যা খুশি তা করো, ডাক্তারের কিছু আসে যায় না, তার দরকার হলো টেস্টের পার্সেন্টেজ।
বলে পরে বাবা সন্তানের জীবন স্বামী তার বাঁচানোর সুস্থ করার জন্য, বাবা সন্তানকে সুস্থ করানোর জন্য টেস্ট করাইতে যায়, লাগে গরু বেচে, টাকা বেশি লাগে টাকা বেচে, জমি বেচে, যা খুশি তা কিছু আসে যায় না, তার দরকার পার্সেন্টেজ।
বলুন দেখি, এমন ডাক্তারকে ডাক্তার কইবেন নাকি ডাকাত কইবেন?
এমন ডাক্তারকে ডাক্তার ডাকাইত কইবেন।
ডাকাত ডাকাত, তুমি ডাক্তার হয়েছ, মানুষ হতে পারো নাই, কারণ হলো দিলের ভিতরে আল্লাহর ভয় নাই, তোমার মধ্যে কোরআনের শিক্ষা নাই।
টাকা টাকা, তুমি ডাক্তার পারো নাই, কারণ আল্লাহর ভয় নাই, তোমার মধ্যে কোরআনের শিক্ষা নাই, ডাক্তার হয়েছে কোরআন শিখো নাই, ডাক্তার হয়েছে কোরআনের শিক্ষা দিলের ভিতরে নাই।
ডাক্তার হয়েছ কিন্তু কোরআন শিখো নাই, ডাক্তার হয়েছ কোরআনের শিক্ষা দিলের ভিতরে নাই। কোরআনের শিক্ষার মূলনীতি কি?
কোরআনের শিক্ষার কোরআনের শিক্ষার
কোরআনের শিক্ষার মূলনীতি হলো এ জীবন জীবন নয়, এ জীবন জীবন নয়, আসল জীবন হলো মরণের পরের জীবন।
জীবন নয়, আসল জীবন মরণের পরের জীবন।
এ জীবনের প্রতিটা কাজের হিসাব আমার আল্লাহর দরবারে দিতে হবে।
এই জীবনের কাজের হিসাব আমার আল্লাহর
এই শিক্ষা, এই মূলনীতি হলো মাদ্রাসা শিক্ষার মূলনীতি।
শিক্ষা, এই মূলনীতি হলো মাদ্রাসা শিক্ষার মূলনীতি।
এজন্য একজন মাদ্রাসা শিক্ষার শিক্ষিত মানুষ সে মনে করে আমার দুনিয়ার কাজটাই কাজ না, আমার প্রতিটা কাজের হিসাব আমার আল্লাহর দরবারে দিতে হবে।
এজন্য একজন মাদ্রাসা শিক্ষার শিক্ষিত মানুষ সে মনে করে আমার দুনিয়ার কাজটাই কাজ না, আমার প্রতিটা কাজের হিসাব আমার আল্লাহর দরবারে দিতে হবে।
যেই ডাক্তার এই জ্ঞান অর্জন করত সে কখনো এমন ডাকাতি করত না।
যেই ডাক্তার এই জ্ঞান অর্জন করতো সে কখনো এমন ডাকাতি করতো না।
ইঞ্জিনিয়ার হইছে, কিন্তু আমরা দেখি ইঞ্জিনিয়ার হইছে কোরআন শিখে নাই, কোরআনের দ্বারে কাছে যায় নাই, কোরআনের বিদ্যা অর্জন করে নাই, এজন্য ইঞ্জিনিয়ার হইয়াও সে মানুষ হতে পারে নাই।
ইঞ্জিনিয়ার হইছে, কিন্তু আমরা দেখি ইঞ্জিনিয়ার হইছে, কোরআন শিখে নাই, কোরআনের কাছে যায় নাই, কোরআনের বিদ্যা অর্জন করে নাই, এজন্য ইঞ্জিনিয়ার হইয়াও সে মানুষ হতে পারে নাই।
কালভার্ট বানাইতে যাইয়া রড না দিয়া বাঁশ ঢুকায়া দিছে।
কালভার্ট বানাইতে যাইয়া রড বাঁশ ঢুকায়া দিছে।
এমন রিপোর্ট আছে নি না নাই?
আছে না নাই?
আরো জোরে কোন আছে নি না নাই?
আরো আছে না নাই?
মানুষ মরল তো ইঞ্জিনিয়ার কি হইল?
মানুষ মরল তো ইঞ্জিনিয়ার কি হইল?
হে কয় আমার দরকার আসিল টাকা, আমি আমার টাকা পাইয়ে গেছি, যথেষ্ট, মানুষ মরুক আর থাকুক।
আমার দরকার আছিল টাকা, আমি আমার টাকা পাই গেছি, মানুষ মরুক আর এবার বলুন, যে ইঞ্জিনিয়ার ব্রিজ বানাইতে গিয়া রড দিয়া বাঁশ দেয়, আর মানুষ মরে, মানুষ কান্না করে আর মানুষ জীবন দেয়, এই ইঞ্জিনিয়ার কেউ আপনারা মানুষ কইব?
এবার বলুন, যে ইঞ্জিনিয়ার ব্রিজ বানাইতে গিয়া রড না দিয়া বাঁশ দেয়, আর মানুষ মরে আর মানুষ কান্না করে আর মানুষ জীবন দেয়, এই ইঞ্জিনিয়ারকেও আপনারা মানুষ কইবেন? আওয়াজ দিয়ে বলেন।
আওয়াজ দিয়ে বলেন।
তাহলে মাদ্রাসা আমার আপনার সন্তানকে মানুষের সন্তান বানায়।
তাহলে মাদ্রাসা আমার আপনার সন্তানকে মানুষের সন্তান বানায়।
জোরে বলেন ঠিক কিনা? ডাক্তার বানাইবেন তো পরে, আগে তো মানুষ বানাইতে হইব।
পরে আগে তো মানুষ বানাইতে হইব।
আমার সন্তান ডাক্তার হবে না ইঞ্জিনিয়ার হবে এটা তো পরের বিষয়।
পরের বিষয়,
আগের সাবজেক্ট হলো তারা মানুষের বাচ্চা বানাও।
মানুষের বাচ্চা বানাও,
আর মানুষের বাচ্চা বানাইবার ফ্যাক্টরি তো আল্লাহ বলেন কোরআনের শিক্ষা, ঠিক কিনা জোরে বলেন?
কোরআনের শিক্ষা। কিনা বলেন?
ইঞ্জিনিয়ার বানান, ডাক্তার বানান, কাগে মানুষ বানান। আর মানুষ বানাইতে হলে অবশ্যই মাদ্রাসায় পড়াইতে হবে।
আগে মানুষ অবশ্যই মাদ্রাসায় পড়াইতে হবে।